Hello students, welcome to School Rupam. আজকের এই ভিডিওতে তোমাদের সপ্তম শ্রেণী পরিবেশ ও বিজ্ঞানের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন। তো চলো শুরু করি ভিডিওটি। প্রথমে সঠিক উত্তর নির্বাচন করো। এক নম্বর প্রশ্ন, একটি মূল ও কণ্ড জাতীয় উদ্ভিদের উদাহরণ হলো এ লাল শাক, বি আঙুর, সি গাজর, ডি জোয়ার। তো সঠিক উত্তরটি হবে অপশান সি গাজর। দু নম্বর, অস্ট্রেলিয়ার কোয়ালা ভাল্লুকের প্রধান খাদ্য হলো এ কচি বাঁশপাতা, বি আলু, সি ইউক্যালিপটাস গাছের পাতা, ডি শাল পাতা। তো সঠিক উত্তরটি হবে অপশান সি ইউক্যালিপটাস গাছের পাতা। তিন নম্বর প্রশ্ন, ফ্লোরিসেন্ট বাল্ব তৈরি করতে যে ধাতু ব্যবহার করা হয় সেটি হলো এ দস্তা, বি তামা, সি পারদ, ডি সীসা। তো এখানে অপশান সি পারদ ব্যবহার করা হয়। চার নম্বর, ডিসলেক্সিয়া রোগে দেখা যায় না যে সমস্যাটি সেটি হলো এ পড়া বুঝতে ও লিখতে অসুবিধা হয়, বি অক্ষর চিনতে ও বানান মনে করতে অসুবিধা হয়, সি ঘন ঘন জ্বর হওয়া ও দুর্বলতা ঘটা, ডি অঙ্কের হিসাব করতে সুবিধা হয়। তো অপশান সি হবে এখানে, বাকিগুলি ডিসলেক্সিয়া রোগের হলে পরে দেখা যায়। বি ব্ল্যাক ডেথ বলা হয় ড্যাশ রোগকে। তো ব্ল্যাক ডেথ বলা হয় প্লেগ রোগকে, প্লেগ রোগ যেটি ইঁদুর থেকে ছড়ায়। ছ নম্বর প্রশ্ন, বত্রিশ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসের সমান? সঠিক উত্তরটা হবে অপশান বি জিরো ডিগ্রি সেলসিয়াসের সমান, কারণ ফারেনহাইট স্কেলের যে পার্ট সেটি শুরু হচ্ছে বত্রিশ আর সর্বোচ্চ দুশো বারো ডিগ্রি ফারেনহাইট, আর সেলসিয়াস স্কেলে জিরো থেকে শুরু হচ্ছে একশো ডিগ্রি সেলসিয়াস। সাত নম্বর প্রশ্ন, অক্সিজেন পরমাণু যেটি যেটি দেওয়া রয়েছে তার পরমাণু ক্রমাঙ্ক ও নিউট্রন সংখ্যার মান কত? এখানে পরমাণু ক্রমাঙ্ক হলো আট আর নিউট্রন সংখ্যা হবে আট। তো সঠিক উত্তরটা অপশান সি। আট নম্বর, রিকেট রোগটি যে ভিটামিনের অভাবে হয়? তো রিকেট রোগ ভিটামিন ডি এর অভাবে হয়, আর ভিটামিন এর অভাবে অন্ধত্ব হয়। ন নম্বর প্রশ্ন, গাড়ির ব্যাটারি তৈরি করতে ব্যবহার করা হয় এ লোহা, B sodium, C potassium, D সীসা। তো সঠিক উত্তরটি হবে সীসা। দশ নম্বর, বাংলায় যে রোগের নাম হলো বিসূচিকা সেটি হলো A cholera, B typhoid, C malaria, D polio. তো সঠিক উত্তরটি হবে অপশান এ কলেরা। এগারো নম্বর প্রশ্ন, মিউরিয়েটিক অ্যাসিডের প্রধান উপাদান? তো মিউরিয়েটিক অ্যাসিডের প্রধান উপাদান হলো হাইড্রোজেন আয়ন।
বারো নম্বর, ভারত ছাড়া দুটি মেগা ডাইভার্সিটি দেশের নাম। ভারত ছাড়া দুটি মেগা ডাইভার্সিটি দেশ হলো ব্রাজিল এবং ইন্দোনেশিয়া। তেরো নম্বর প্রশ্ন, বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম। চোদ্দ নম্বর প্রশ্ন, ফ্যাটে দ্রবীভূত ভিটামিনটি হলো A vitamin B complex, B vitamin C, C vitamin A. তো বি সি পি এটা হলো জলে দ্রবণীয় ভিটামিন, তাহলে এটি বাদ দিলে পড়ে থাকছে ভিটামিন এ, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্ন, ডক্টর জেনার যে রোগের টিকা আবিষ্কার করেন? এ বসন্ত, B plague, C cholera, D filaria. তো সঠিক উত্তরটি হবে অপশান এ, বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন। ষোলো নম্বর প্রশ্ন, ধনাত্মক আয়নযুক্ত আয়নকে বলা হয় A anion, B cation, C proton, D electron. সঠিক উত্তরটি হবে অপশান বি ক্যাটায়ন। ঋণাত্মক আধানযুক্তকে বলা হয় অ্যানায়ন। সতেরো নম্বর প্রশ্ন, ঝিনুকের দেহে শক্ত খোলকটি তৈরি হয় এ ক্যালসিয়াম কার্বনেট দিয়ে, বি ম্যাগনেসিয়াম কার্বনেট দিয়ে, সি ক্যালসিয়াম ফসফেট দিয়ে, ডি ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে। অপশান এ ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি হয়। আঠেরো নম্বর প্রশ্ন, আকাশের রংধনু আসলে সূর্যের সাদা আলোর সাদা আলোর বিচ্ছুরণ। অপশান বি সঠিক উত্তর। উনিশ নম্বর প্রশ্ন, এসআইতে শক্তির একক কি? তো এসআইতে শক্তির একক হলো অপশান সি জুল। কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের বায়োডাইভার্সিটি অঞ্চল আছে? সঠিক উত্তরটি হবে অপশান বি চারটি। চারটি হলো পূর্ব হিমালয়, দু নম্বর হলো পশ্চিমঘাট পর্বতমালা ও শ্রীলঙ্কা, তিন নম্বর ইন্দো বর্মা, আর চার নম্বর হলো সুন্দাল্যান্ড। একুশ নম্বর, যে ছত্রাক থেকে অ্যান্টিবায়োটিক তৈরি করা হয়? A yeast, B Penicillium, C hyphae. সঠিক উত্তরটি অপশান বি পেনিসিলিয়াম থেকে। আলেকজান্ডার ফ্লেমিং পেনিসিলিয়াম থেকে অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন, পেনিসিলিন আবিষ্কার করেন। বাইশ নম্বর, কোন দিনটি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়? তো পাঁচই জুনকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়, আর বিশ্ব ম্যালেরিয়া দিবস পালন করা হয় পাঁচই এপ্রিল। কলিচুনের রাসায়নিক নাম কি? কলিচুনের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম হাইড্রক্সাইড। চব্বিশ নম্বর প্রশ্ন, ভিনেগারে থাকে A malic acid, B acetic acid, C lactic acid, D formic acid. তো ভিনেগারে থাকে option B acetic acid. Malic acid থাকে আপেলে, ল্যাকটিক অ্যাসিড দইয়ে, আর ফর্মিক অ্যাসিড থাকে পিঁপড়েতে। তাছাড়াও টার্টারিক অ্যাসিড তেঁতুলে থাকে। পঁচিশ নম্বর, প্রাকৃতিক পলিমার হলো A polythene, B P V C, C মাংসের প্রোটিন, ডি পেট। সঠিক উত্তরটি হবে অপশান সি মাংসের প্রোটিন। ছাব্বিশ নম্বর, নিয়মিত প্রতিফলন ঘটে এ সিনেমার পর্দায়, বি আয়নায়, সি ঘরের দেওয়ালে, ডি ব্ল্যাকবোর্ডে। তো নিয়মিত প্রতিফলন দেখা যায় অপশান বি আয়নাতে, আর বাকি যে অপশানগুলি রয়েছে সেগুলি সব বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে। সাতাশ নম্বর, আমাদের দেহের সবচেয়ে আমাদের দেহের সব জায়গায় অক্সিজেন পৌঁছে দেয় এমন একটি প্রোটিন? অপশান এ হিমোগ্লোবিন, যেটি লোহিত রক্তকণিকায় দেখা যায়। আঠাশ নম্বর প্রশ্ন, যকৃতের জল যে রূপে অবস্থান করে তা হলো option A cerebrospinal fluid, B পিত্ত, সি পিচ্ছিল রস, ডি মূত্র। তো সঠিক উত্তরটি হবে অপশান বি পিত্ত হিসাবে। উনত্রিশ নম্বর, প্রোটিন ও শক্তির অভাবে সংঘটিত রোগটি হলো অপশান বি ম্যারাসমাস।
তিরিশ নম্বর, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের বিখ্যাত প্রাণী হলো এ কোয়ালা, বি কচ্ছপ, সি কাঙ্গারু। সঠিক উত্তরটি অপশান বি কচ্ছপ। একত্রিশ নম্বর, মানুষের শরীরের অন্ত্রে কোন ব্যাকটেরিয়া ভিটামিন বি টুয়েলভ তৈরি করতে পারে? তো অপশান তো এখানে দেওয়া নাই, তো শূন্যস্থান পূরণ, তো শূন্যস্থান পূরণ হচ্ছে এস্ত্রীয় কুলীয়। বত্রিশ নম্বর, বেকারি শিল্পে যে ধরনের অণুজীব ব্যবহৃত হয়? অপশান এ ছত্রাক, B virus, C protozoa, D bacteria. তো বেকারি শিল্পে অপশান এ ছত্রাক ব্যবহার করতে হয়, যেমন পাউরুটি তৈরি করতে। তেত্রিশ নম্বর, অসংক্রামক একটি রোগ। তো অসংক্রামক রোগ হলো অপশান এ মধুমেহ বা ডায়াবেটিস। চৌত্রিশ নম্বর, একটি সংশ্লেষিত খাদ্য, অর্থাৎ যেটা প্রকৃতি থেকে পাওয়া যায় না, যেটাকে তৈরি করা হয়, option C cold drinks. Bird flu হলো option A H one N one, B H five N five, C H five N one. তো সঠিক উত্তরটি হবে option C H five N one. ছত্রিশ নম্বর, রক্তে পিএইচ এর মান কত? তো রক্তে পিএইচ এর মান হলো সাত দশমিক চার। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ক্রিয়া ও প্রতিক্রিয়া বলে ধারণা পাওয়া যায় নিউটনের প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র থেকে। সঠিক উত্তরটি হবে অপশন সি তৃতীয় সূত্র থেকে। প্রথম সূত্র থেকে আমরা জাড্যের ধারণা জানতে পারি, আর দ্বিতীয় সূত্র থেকে আমরা বলের ধারণা জানতে পারি। নিউটন বিহীন পরমাণুটি হলো A sodium, B chlorine, C hydrogen, D helium. তো সঠিক উত্তরটি হবে অপশন সি হাইড্রোজেন। উনচল্লিশ নম্বর প্রশ্ন, আয়রন সমৃদ্ধ খাবার হলো এ সামুদ্রিক মাছ, বি পাউরুটি, সি ডাল, ডি মোচা। সঠিক উত্তরটি অপশন ডি মোচা। চল্লিশ নম্বর প্রশ্ন, হিমমিশ্র হলো বরফ ও চিনির মিশ্রণ, সত্য না মিথ্যা? এটি মিথ্যা হবে। হিমমিশ্র হলো বরফ আর নুনের মিশ্রণ, লবণের। একচল্লিশ নম্বর প্রশ্ন, থার্মোমিটারের উষ্ণতা মাপতে হলে কোন তরল ধাতু ব্যবহার করা হয়? তো থার্মোমিটারের যে তরল ধাতুটি থাকে সেটি হলো পারদ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোলাজেন প্রোটিন থাকে, তো কোলাজেন প্রোটিন আমাদের শরীরের অস্থিতে দেখা যায়। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বর্ণালী সৃষ্টি হয় আলোর যে ধর্মের জন্য? এ প্রতিফলন, বি প্রতিসরণ, সি বিচ্ছুরণ, ডি বিক্ষেপণ। তো সঠিক উত্তরটি অপশন সি বিচ্ছুরণ। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বস্তুতে ত্বরণ সৃষ্টি করতে প্রয়োজন হয় এ বল, বি দ্রুতি, সি বেগ, ডি মন্দন। অপশান এ বল। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, বিগত একশো বছরে পৃথিবীর গড় তাপমাত্রা বেড়েছে এক ডিগ্রি সেলসিয়াস। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, বাসস্থানের ধ্বংসের ফলে পৃথিবীর বুক থেকে চিরতরে অবলুপ্ত হয়ে গেছে এ ডোডা পাখি, বি সাইবেরিয়া বাঘ, সি বুনো গাধা, ডি চিতা। তো অপশান বি সাইবেরিয়ার বাঘ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, যে গাছটি শব্দকে জব্দ করতে পারে, অর্থাৎ যে গাছটি শব্দর প্রাবল্যকে কমিয়ে দেয়, সঠিক উত্তরটি হবে ছাতিম গাছ, ছাতিম গাছ। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কলিং বেলে কী ধরনের চুম্বক থাকে? তো কলিং বেল আমাদের বাড়িতে ব্যবহার করি, সেখানে তড়িৎ চুম্বক ব্যবহার করা হয়। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, জৈব গ্যাস ও বায়োগ্যাসের মূল উপাদান হলো A hydrogen, B oxygen, C methane, D nitrogen. তো জৈব গ্যাস বা বায়োগ্যাসে মিথেন থাকে।
পঞ্চাশ নম্বর প্রশ্ন, WHO এর পুরো নাম কি? তো WHO এর পুরো নাম হলো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। প্রশ্ন, এসপিএম এর পুরো কথাটি কি? এসপিএম এর পুরো কথা হলো সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। বারো নম্বর প্রশ্ন, ডিডিটির পুরো নাম কি? তো ডিডিটির পুরো নাম হলো ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। এরপরে ইউনিসেফ এর পুরো নাম কি? তো ইউনিসেফের পুরো নাম হলো United Nations International Children's Emergency Fund. এরপরে এলইডির পুরো নাম কি? এলইডির পুরো নাম হলো লাইট ইমিটিং ডায়োড। সিএনজি ও এলএনজির পুরো নাম কি? সিএনজির পুরো নাম হলো কম্প্রেসড ন্যাচারাল গ্যাস আর এলএনজির পুরো নাম হলো লিকুইফাইড ন্যাচারাল গ্যাস। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, সিলিকোসিস রোগের লক্ষণ হলো অপশান এ হাঁপানি। চুয়ান্ন নম্বর প্রশ্ন, মৃগনাভি পাওয়া যায় কোন প্রাণী থেকে? সঠিক উত্তরটা হবে অপশান বি কস্তুরী মৃগ থেকে, যা থেকে আমরা সুগন্ধি তৈরি করি, বিভিন্ন সেন্ট। তো এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আর পরবর্তীতে এমন ধরনের ভিডিও পাওয়ার জন্য তোমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এরপরে আমরা বিভিন্ন বিষয়ের এমসিকিউ এবং suggestion নিয়ে আসবো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।